জাতীয় তাইকোন্ডো প্রতিযোগিতায় অংশ নিয়ে সোনা জিতে ফিরল জলপাইগুড়ির স্কুল ছাত্র সাগর মল্লিক। জাতীয় স্তরের প্রতিযোগিতায় সোনা জয়ের খুশির আনন্দে এদিন সন্ধ্যায় বাজনা বাজিয়ে তাকে বরণ করেন গ্রামবাসীরা। জলপাইগুড়ি সদর ব্লকের মোহিতনগর চৌরঙ্গি এলাকার বাসিন্দা সাগরের এই অসাধারণ সাফল্যে উচ্ছ্বসিত গ্রামের মানুষ। জলপাইগুড়ি জেলা তাইকোন্ডা অ্যাসোসিয়েশনের অধীনে থাকা একটি সেন্টারে প্রশিক্ষণ নিয়ে এই সাফল্য পেয়েছে সাগর। নিজের এই সাফল্যের জন্য কোচ অজয় মণ্ডল ও মা বাবার যথেষ্ট অবদান রয়েছে বলে জানায় সে। জলপাইগুড়ির ফণীন্দ্র দেব বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র সাগর। ছোট থেকেই মার্শাল আর্টের প্রতি উৎসাহ রয়েছে তার। এজন্য ফাস্ট ফুড ব্যবসায়ী বাবা বিনয় মল্লিক ও মা অর্চনা মল্লিক তাইকোন্ডা প্রশিক্ষণের জন্য ভর্তি করেন তাকে। নিয়মিত প্রশিক্ষণ ও সাফল্যের জন্য বাংলা দলের হয়ে জাতীয় প্রতিযোগিতায় খেলার সুযোগ পায় সাগর। কলকাতার এমজি রোডে আয়োজিত পঞ্চম জাতীয় তাইকোন্ডা প্রতিযোগিতায় দেশের বিভিন্ন রাজ্য থেকে শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। সেখানে নিজের বিভাগে সোনা জয় করে বাংলা তথা জলপাইগুড়ি জেলার মান উজ্জ্বল করেছে সাগর।
সাগর মল্লিক।
কোথায় বাড়ি?
বাড়ি আমার মোহিতনগর চৌরঙ্গি মোড়, জলপাইগুড়ি।
কোথায় কি কি খেলতে গিয়েছিল?
আমি গেছিলাম টেকো ফেস্টে, যে সিজন অনুযায়ী খেলাগুলো হয়, আমি টেকো ফেস্টের সিজন নাইনে খেলতেছিলাম। ফিফথ ন্যাশনাল যেটা ছিল ওটা খেলেছি আমি, তো সেটাতে আমি গোল্ড জিতেছি।
কোথায় হয়েছিল সেই?
সেটা হয়েছিল কলকাতার যে এমজি রোড আছে মেট্রো স্টেশন, সেই স্টেশনে যে বিদ্যা ভবন নামে যে আছে, বিদ্যা স্কুল যেটা, ওটাতে খেলতে গেছিলাম।
সেখানে আহ, কোথাও কোথাও টিম পারফর্ম করেছে তোমার?
যেমন আমাদের যত স্টেট আছে প্রায় সব স্টেটে এসেছিলো, তার মধ্যে বিশেষ স্টেটগুলো ছিল মণিপুর, আসাম, তারপরে গোয়া, সব স্টেটেই এসেছিলো।
এই যে আহ, এই যে এই এত বড় সাফল্য, এটা কি আশা করেছিলে তুমি?
না, আমি আমার যেটা ছিল প্র্যাকটিস আর আমার খাটনি, যেরকম আমার কোচ এবং আমার মা বাবা যেভাবে আমার সাপোর্ট করেছে তার উপরে আমি বিশ্বাস করি।
তোমার কোচ কে ছিল?
আমার কোচ ছিল অজয় মণ্ডল।
কোথায় তুমি শিখতে?
আমি শিখতাম জোট জলপাইগুড়ি টেকন্ডো অ্যাসোসিয়েশন, তার আন্ডারে আমি জোরডিগিতে ক্লাস করেছি।
বাবা কি করতো?
বাবা আমার পেশায় একজন দোকানদার এবং আমাদের চা পাতা বাগান আছে,
বাবা কিসের দোকান?
আমাদের ফাস্টফুডের দোকান আছে।
কি নাম তোমার বললে?
আমার নাম সাগর মল্লিক, বাড়ি মোহিতনগর চৌরঙ্গি মোড়, জলপাইগুড়ি।
কোথায় বাড়ি বললে? কোচ কেমন?
আমি তো যতটুকু পরিশ্রম করে সংসার চালাই, তার উপরে যতটা পারি আমি নির্ভর করি ছেলেটার উপরে, যে ও যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াইতে পারে। আমি পুরোপুরি ওর উপর একটা কনফার্ম এটা আশা করি।
এই যে ছেলে আজকে গোল্ড মেডেলিস্ট নিয়ে আসলো, গোল্ড নিয়ে আসলো,
হ্যাঁ, এটা আমি ওর জীবনে একটা সাফল্য একটা লাভ করি আশা করি।
কেমন লাগছে এই জায়গাটা?
আমার ভালোই লাগছে।
আশা করেছেন ছেলে?
আশা তো ছিল, যখন যেদিন ও যায় সেদিন আমি বললাম যে ভাই তুমি জিতে আসো, আর সে জিতে আসছে, সেটা আমার যে কতটা গর্বিত আর কতটা আনন্দ হচ্ছে যে আজকে একটা বংশের একটা ছেলে আগে বেরোয় গেল, আর যে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান বের করে, দেশের একটা নাম হবে এবং বাঙালির একটা নাম হবে।
হ্যাঁ, আচ্ছা। পাড়া তো সবাই খুশি দেখলাম, সবাই তো একদম মানে কে কি দেখলেন, সবাই আনন্দ একদম, সবাই নিতে গেছে আনন্দ।
আর সবাই খুশি, খুশি হোক আর দেশের নাম করুক হোক, যে ভারতবর্ষের নাম আগে চলে যায়, যে তাইকোন্ডোতে ভারতবর্ষ কতটা পৌঁছাইছে।